আতরের আতর এগুলা কত সুন্দর দামি দামি আতর রয়েছে দেখতে পাচ্ছেন। প্রথম থেকে নিয়ে
ডিউ আছে, বডি স্প্রে এবং room spray, room spray, body spray.
body S রয়েছে না? আচ্ছা আচ্ছা, তো অনেক কিছু রয়েছে দেখেন কত সুন্দর দামি দামি। ফার্স্টে হয়তো গোটাটা দেখতে পাচ্ছেন না, একটু একটু দেখাবো। ফার্স্টের লাইনটা দেখেন, এই যে আতর, যেরকম এখানে রয়েছে একটা কস্তুরি, আর যে কস্তুরি আতর দেখছেন। তারপরে এখানে আছে ফাইনটাস নাকি ফান্টাস্টিং, এই যে রয়েছে।
Fantastic.
তারপরে অনেক ধরনের রয়েছে, অতগুলো আমার দেখা সম্ভব হচ্ছে না। এই যে আপনারা দেখছেন অনেক টাইপের রয়েছে, নাইনটি সিক্স, তারপরে বেস্ট। আই দেখেন খুব সুন্দর স্যান্ড, এটাও এরকম ধরনের কিন্তু অসংখ্য মাল রয়েছে। আই দেখেন এগুলো সব আতর কিন্তু ঢুকানো হয়। শুধু তাই নয়, এখানে দেখছেন আপনারা এই যে এগুলো সব আতর, এগুলো সব আতর। তার মধ্যে এই জায়গাটা দেখছেন এগুলোর মধ্যে সব আতর রয়েছে। আমি একটু একটু করে দেখার চেষ্টা করছি আপনাদের সকলকে। তারপরে এই যে এখানে দেখেন বিভিন্ন ধরনের এখানে টুপি দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন ধরনের টুপি রয়েছে। এই টুপির মধ্যে যে কোনো টুপি আপনি কিনতে পারেন পাইকারি রেটে এবং খুচরো বিক্রি হয়। তারপরে হাত রুমাল, আই দেখেন কত সুন্দর একটা হাত রুমাল। এই হাত রুমালটা আপনি নিজে ইউজ করতে পারেন। দেখেন এই রুমালটা কিন্তু অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু এই দোকানে পাওয়া যায়। এই জায়গাটা হচ্ছে সুজাপুর মার্কাজ মসজিদের পাশে, সূর্যপুর মার্কাজ মসজিদের পাশে দোকান। আই দেখেন পাইকারি রেটের দোকান দেওয়া হয়।
মালদা.
কত ধরনের রুমাল আপনারা দেখে নেন। এই রুমালগুলো কিন্তু আপনারা যেমন তেমন দোকানে পাবেন না। দেখেন অনেক টাইপের রয়েছে। আই দেখেন অনেক কালার রয়েছে কিন্তু এখানে। এই যে বিভিন্ন কালার রয়েছে রুমালে দেখেন, এখানেও রয়েছে পাঁচ সাতটা কালার, এখানে পাঁচ সাতটা কালার, এই পাঁচ সাতটা কালার। এই রুমালগুলো আমরা যখন ইউজ করে থাকি, কোনো বক্তা সাহেব আমরা বা এমনি কোনো মৌলানা সাহেব, হাফেজ সাহেব যখন ইউজ করে থাকি, অনেক লোক আমাদের তাকায় যে এই রুমাল পাও কোথায়। অ্যাকচুয়ালি এই রুমালটা ইসলামিক দোকানে বেশি পাওয়া যায় মাশাআল্লাহ। খাস করে এই যে এই যে এই রুমালটা পাঁশকুড়ার দিকে একটু বেশি পাওয়া যায়, আরও অনেক ধরনের রয়েছে। আই দেখুন কত সুন্দর, এরকম ধরনের অনেক কিছু রয়েছে এখানে। তারপরে অনেকে হয়তো বোরকা নিতে চায় যে আমি ভালো বোরকা পাই না। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের বোরকা। এখানে আসেন আপনি, এই বোরকাটার দাম কত?
ওটার দাম আছে তোমার এগারোশো পঞ্চাশ টাকা।
আই দেখেন কত সুন্দর বোরকা। এই বোরকাটা আপনারা হয়তো কিনতে পারেন, এগারোশো পঞ্চাশ টাকা দাম পড়বে। তারপরে এখন আর একটা ভ্যারাইটিস ডিজাইনের রয়েছে, এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। তারপর আরো একটা রয়েছে এই যে খয়েরি কালারের একটা ডিজাইন। তারপর এখানে অনেক কিছু রয়েছে।
খয়েরি না, ওটা মেরুন কালার।
আর যে এখানে দেখেন যেটাকে আমরা রেল বাস্ক বলে থাকি, এই রেল বাস্ক রয়েছে সুন্দর সুন্দর। আর তারপরে এই যে এখানে এটা ওইটাও রেল বাস্ক, এগুলো সব রেল বাস্ক রয়েছে এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটিস এবং রন্না রয়েছে এখানে। এই দেখতে পাচ্ছেন মেয়েদের রন্না, হিজাব, সরি এটা হিজাব, আমি বুঝতে পারছি না, আমার সাথী ভাই পাশে থেকে বলছে।
হিজাব, হিজাব।
এই হিজাব রয়েছে, এই হিজাব, এগুলো সব হিজাব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন খাস করে এই দোকানে একটা এত সুন্দর জিনিস মাশাআল্লাহ। আই দেখেন কত সুন্দর, এগুলো সব আতর।
আই দেখুন,
উন্নত মানের ছোট ছোট শিশি কাঁচের পাওয়া যায়।
আই দেখেন উন্নত মানের আতর, এটা একদম উন্নত মানের, কম দাম থেকে শুরু করে অনেক রেট, হাজার হাজার টাকা দামেরও আতর পাওয়া যায়। আচ্ছা সাজন ভাই, তুমি একটা কথা বলো, এখানে সব থেকে কম দামের আতর কত থেকে শুরু?
আমাদের এখানে সবথেকে নিম্ন আতর হচ্ছে মাত্র সতেরো টাকা থেকে স্টার্ট রয়েছে পাইকারি,
মাশাআল্লাহ। তারপরে
এবং আমাদের রিটেল এখানে স্টার্ট রয়েছে কুড়ি টাকা থেকে আরম্ভ। লাস্ট আমাদের দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ, দেড় লাখ তক আপনি আমাদের এই হাজি স্টোর আব্দুল আলিম দোকানে নিতে পারেন। এই দোকানে উন্নত মানের আমাদের ভ্যারাইটিসগুলো রয়েছে, ইসলামিক যাবতীয় মাদ্রাসার দর্শি কিতাব রয়েছে এবং তাবলিগ জামাতের যে সমস্ত ফাজাইল আমাল, মুন্তাখাব হাদিস, হেকায়েতে সাহাবা এবং বিভিন্ন রকমের দোয়া মাসনুন, এই সমস্ত কিতাবগুলো রয়েছে। এবং আমাদের এই দোকানে আমরা কিছু আমাদের কালেকশন আতরের আছে, যেটাকে আমরা আতর কোম্পানি বলি, যে আতর। তো ওই আতরগুলো মাজমুয়া নাইনটি সিক্স প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের আরও বিভিন্ন রকমের পারফিউমযুক্ত। তবে সে সমস্ত আতর এবং পারফিউমগুলোতে আমাদের অ্যালকোহল নেই, অ্যালকোহল ফ্রি, অ্যালকোহল মুক্ত যাকে বলা হয়। এবং আমাদের আরও উন্নত মানের এখানে আতর রয়েছে, যে সমস্ত আতর লং লাস্টিং বলা হয়, এমনকি যে তিন দিন, চার দিন, পাঁচ দিন এরকমভাবে একীকৃতভাবে থেকে যায়, একীকৃতভাবে থেকে যায়। এবং এই আতরটা যে রয়েছে, এর সামনে হয়তো আপনারা ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন কাচের গোল্ডেন কালারের যে বড় বড় শিশিগুলো থেকেছে, ওগুলো আমাদের খুব উন্নত মানের আতর। এ সমস্ত আতর তিন দিন চার দিন থাকে। এমনকি যে যে কাপড়টা আপনি ব্যবহার করবেন, সে কাপড়টা যতক্ষণ পর্যন্ত না ধুয়ে দিয়েছেন, খেচে না দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত আপনার খুশবু থাকতেই থাকবে। আপনারা আমাদের এই যে সামনে এখন আমাদের রমজান মাস চলছে এবং চলবে, আপনারা রমজানে ঈদের মার্কেটের জন্য পাঞ্জাবি, জুব্বা, বোরখা এবং জায়নামাজ, আতর, খুশবু এই সমস্ত জিনিসের জন্য। এবং রমজান মাস চলছে, মেয়েরা বাড়িতে কোরআন তেলাওয়াত করে, কোরআন আমাদের বিভিন্ন রকমের আইটেম, এমনকি এক থেকে শুরু করে যদি আমরা বলতে থাকি তাহলে আমাদের এখানে সাতাইশটা কোয়ালিটির কোরআন রাখা রয়েছে। আপনারা অবশ্যই আসবেন। অল্প দাম থেকে আমাদের শুরু আছে এখানে, অল্প দাম, বাস অল্প দাম থেকে শুরু আছে। আপনার খুশি মতো আপনি ভালো ভালো জিনিস অল্প দামে পেয়ে যাবেন, ভালো ভালো জিনিস, উন্নত মানের, বেস্ট যাকে বলা হয়, সে সমস্ত জিনিস পেয়ে যাবেন। আজকে আপনাদের আমাদের সুজাপুরবাসী, আমাদের নয়মুজাবাসী, আমাদের মালদা জেলার মানুষকে আর এখানে সেখানে কলকাতা, দিল্লি, ইউপি এই সমস্ত জায়গায় যাওয়ার প্রয়োজন নেই। আমাদের এখানে সুলভ মূল্যে ভালো ভালো আতর থেকে শুরু করে ভালো ভালো জায়নামাজ, জুব্বা, পাঞ্জাবি, কুলিদার পাঞ্জাবি এবং কি বলে বাংলা যে সমস্ত রেডিমেড কাপড় আছে, ওই সমস্ত কাপড়ও আপনার আপনার এখানে পেয়ে যাবেন। এমনকি আমাদের সবথেকে একটা উন্নত মানের জিনিস যে হাজিরা হজ করতে যায়, ওই সমস্ত এহরাম এবং হাজিদের যে সমস্ত জমজম যে পানিটা যে নিয়ে আসে, ওই সমস্ত জমজমের পানির জন্য আমাদের মানুষদেরকে হাদিয়া করার জন্য আমাদের কাছে ছোট ছোট শিশি রাখা রয়েছে, জমজমের পানিটা ভরে দেওয়ার জন্য লোকদেরকে, ওই সমস্ত শিশিও পাবেন। এবং বড় কথা আর এই যে যে হাজিদের সমস্ত প্রকার আমাদের এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের এখানে পাওয়া যায়। আপনারা সকলে আসবেন, বাকিটা দোয়া করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন, অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের বক্তা সাহেব মৌলানা মুজাম্মিল সাহেবকে অবশ্যই আপনারা ফলো করবেন। ইনি যে রয়েছে আপনার পাশে আমার দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন, তিনি একজন খুব ভদ্রশীল মানুষ, অত্যন্ত তিনি দয়াবান এবং তিনার ব্যাপারে আলোচনা করতে গেলে অনেক মানে আমার সময় লেগে যাবে, তবে অল্প সময়ের মধ্যে আপনাকে জানাই আপনাদের সকলকে যে ইনি একজন বক্তা ইন্টারন্যাশনাল। এনাকে আপনারা আপনাদের জালা জালসা ওয়াজ মাহফিলে ইনভাইট করবেন, দাওয়াত দেবেন। অল্প বাজেটে উনি খিদমতের জন্য, বাস আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দিনের জন্য, দিন প্রচারের জন্য, কোরআনকে বাকি রাখার জন্য, দিনকে বাকি রাখার জন্য ইনি জলসা মাহফিল করে। আপনারা অবশ্যই তিনাকে আহ্বান করবেন, আপনাদেরকে জানাবেন, মোবাইল নাম্বারে ওনার যোগাযোগ করবেন, ওনাকে ফলো করে ওনার মোবাইল নাম্বার পেয়ে যাবেন। তবে সর্বপ্রথমে পেজকে ফলো করে তারপরে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই তিনার নম্বরটা পেয়ে যাবেন, আপনারা অবশ্যই পাবেন, যোগাযোগ করবেন। বাকিটা পরে কথা হবে। আপনারা ভালো থাকেন। রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, এতক্ষণে আমার সাথী বন্ধু সেই শাহজাহান সাহেব আপনাদের অনেক কথা বললাম, মাশাআল্লাহ অনেক বললো। তো এবার আমি একটু হাস একটু টুপির টুপির লাইব্রেরিতে যাব। এটা একটা বর্তমানে হিজাব, বোরকা, তারপরে জুব্বা এগুলো দেখছেন, তারপরে আতরগুলো দেখলেন। এই যে এবার একটু আমি যাব টুপির লাইব্রেরিতে। আজ বাইরে চলে আসলাম। এটা এসব যায় না আমার এগুলো। আর একটা বোরকা দেখে, এটা হচ্ছে একটা আর একটা কোয়ালিটি বোরকা, এই যে এগুলো এগুলো হিজাব, যায় নামাজ। আপনারা যে দেখতে পাচ্ছেন বই, অনেক রকমের বই। এই দেখুন কোরআন মাজিদ। আর এখানে ভ্যারাইটিস টুপি দেখতে পাবেন। অনেক লোক হয়তো ভালো টুপি কিনতে পায় না বা ভালো টুপি পায় না।
আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের টুপি, এক ডিজাইন।
বাংলাদেশে বাংলাদেশি টুপি, বাংলাদেশ থেকে
তারপর আমার মাথায় যে টুপিটা দেখছেন বর্তমানে দোকান থেকে পরালো আমাকে, তো এটাও একটা ডিজাইন। তারপরে মনে করেন যে আজ এই ডিজাইনের টুপিগুলো পাবেন আপনারা। তারপর আরও অন্য ডিজাইন পাবেন, এই যে এই ডিজাইনটা পাবেন। অনেক ধরনের ডিজাইন হয়তো দেখাতে পারবেন না অতগুলো। এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, দেখেন এই যে এরকম ধরনের অনেকগুলো ডিজাইন পাবেন আপনারা। তারপর এখানে আরেকটা ডিজাইন রয়েছে, এই দেখুন। তো মাশাআল্লাহ, এবার আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এটা একটু মার্কাজ মসজিদ দেখাবো আপনাদের, সুজাপুর মার্কাজ মসজিদ দেখাবো মাশাআল্লাহ। আজ মার্কাজ মসজিদ এটা, এটা হচ্ছে গেট, গেটে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন সবাই গেট। এটা এই যে বিল্ডিংটাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মক্তব, মানে বাচ্চারা এখানে পড়াশোনা করে। যে এটা কিন্তু গোটায় মক্তব, যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন গোটায় মক্তব এটা। আর এই বিল্ডিংটা হচ্ছে মসজিদ। মাশাআল্লাহ, আপনারা সব দেখতে পাচ্ছেন। অল্প টাইমের ভিতর দেখাবো মাশাআল্লাহ। এবার আমি উপরে উঠছি, দুতলার মধ্যে উঠছি। দেখেন কত সুন্দর একটা মসজিদ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর দেখুন দুতলার উপরে উঠছি আমি। আর এটা দুতলা, দুতলার মধ্যে উঠে গেলাম, দেখতে পাচ্ছেন সবাই, দেখছেন দুতলার মধ্যে।